আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my another video. বাণিজ্য মেলা আজকের পর্বে তোমাদের সাথে শেয়ার করব জেলের কয়েদিদের তৈরি বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিয়ে যে স্টলটা রয়েছে বাণিজ্য মেলাতে সেটার উপরে। আর তোমরা সবাই জানো জেলখানায় কিন্তু কয়েদিরা হাতের কাজে জিনিসপত্র তৈরি করে, তাদের সশ্রম কারাদণ্ড থাকলে এই ধরনের জিনিসপত্র তারা তৈরি করে আর সেগুলো বিক্রি করার কিন্তু 50% তারা পায়। তো সেজন্য এখানে এই স্টলে কিন্তু নানান ধরনের সেই সব হাতের কাজের প্রোডাক্ট রয়েছে। আর আজকে আমি তোমাদের সাথে সেসবে শেয়ার করব যে কি সব প্রোডাক্ট তারা তৈরি করে, সেগুলোর দাম কেমন, কি সমস্ত কিছু।
আসো,
ডাস্টবিন কই?
চলো কারা পণ্য দেখে আসি আমরা। হাতে রাখো, পরে ফেলো। এই দেখো ছোট ছোট দোলনা তৈরি করা। হ্যাঁ, পাটের তৈরি দোলনা,
রশিদ পাটের তৈরি, ও কি
অনেক ভারী না, অনেক মজবুত।
দেখি
চলো, বিভিন্ন ধরনের জিনিস হাতের তৈরি। ঝুড়ি, বাঁশের তৈরি ঝুড়ি, চুড়ির আলনা।
এই নাম যেগুলো বানাইতে হবে।
এটাও চুড়ির আলনা, আগে ব্যবহার করতো গ্রামে সেই জিনিস। এটা কি ঝুড়ি?
চুড়ি ডিম রাখে,
হ্যাঁ হ্যাঁ, ডিম রাখে। এটা সুন্দর। হ্যাঁ, পুঁতি সবই হচ্ছে কয়েদিদের হাতে তৈরি।
সুন্দর। কয়দিন
কয়েদি হচ্ছে যারা জেলে থাকে না, তাদের হাতে তৈরি আর কি, কারাগারের থেকে তৈরি হয় এগুলো। এগুলো বিক্রি হলে তারা পায় না টাকা? তা মনে হয় পায় নিশ্চয়ই। ও আচ্ছা, মানে সেইটাই তো, তাই তো কথা, তারা কষ্ট করে কেন করবে? দেখো ঘন্টা, ঘন্টা, ব্যাগ। হ্যাঁ, তুমি চিন্তা করো, এখানে পুরুষ মহিলা সবাই করে, তো পুরুষরা কত সুন্দর কাজ করে এগুলা, এটা একটা বিষয়। এই দেখো, অনেক আগে এগুলো দেখতাম ছোটবেলায়, সেইগুলো দেখছো? চাবির রিং, ই দিয়ে, পাইপ দিয়ে, যে পাইপ কেটে, দেখছো?
ও
ছোটবেলায় দেখতাম চিংড়ি তৈরি করতে, চিংড়ির এই ধরেন, এটা ফিশ তৈরি।
অন্য কিছু কি নেওয়া?
এটা হ্যাঁ, নাটাই, নাটাই, ঘুড়ি নাটাই। কোথায় ঘুড়ি উড়াবা? আর এইখানে আছে কি এটা? এই লন্ড্রি বাস্কেট দেখছো? কারা পণ্য,
কি জানি চাঁদ, কি জানি
কুলা, কুলা, ওটা হচ্ছে কুলা। এই যে তানু, ঢেকি, ঢেকি, আস্তে আস্তে, ওটা হচ্ছে ঢেকি। দেখছো কোন সময় তুমি ঢেকি দেখোনি? জালি কিন্তু মাথাইলের মতো দেখতে, সেই কৃষকের মাথার মাথাইলের মতো দেখতে, কিন্তু এগুলো কিন্তু জালি, মাথাইল না। দেয়া যায় চাইলে। এখানে হচ্ছে ঝাড়ু। এই বিছানা দেওয়া ঝাড়ু নেবে?
ঝাড়ু। হ্যাঁ, কি মজবুত দেখছো কাঠের যেগুলো, সুন্দর। 150। এখানে বিভিন্ন ধরনের ড্রেসও আছে। এখানে মশারি রাখার কভার, মশারি কভারও আছে, সুন্দর সুন্দর আছে কভারগুলো। ব্যাগ আছে পাটের।
ও
এই যে পেন্সিল হলো, এই যে এইটা।
লাগাই নাকি?
আর এই ধরনের টিস্যু বক্স হোল্ডার। আর এই হচ্ছে কলমদানি, 350 টাকা এটা।
মামা একটা পিঙ্ক কালার আছে।
পুঁতির অনেক জিনিস আছে এখানে, দেখো এখানে। ওরং সুন্দর তরঙ্গের শেপটা।
নারকেলের ইয়ে দিয়ে।
হ্যাঁ, তরং তো ওটা দিয়েই তৈরি হয়। এখন তো আমরা প্লাস্টিকের ওরং ব্যবহার করি, তাই। নিচে হচ্ছে কুলা ডালা, জাল ডালা।
কি করতে হয় এখানে?
চালন।
এটাই কি করতে হয়?
এই চপিং বোর্ড দেখো, কাঠের চপিং বোর্ড। এই দেখো রেহাল, এটা কি বলো বাবা, কোরআন শরীফ পড়ার রেহাল।
ও হ্যাঁ, আমি জানি, এখন তো প্লাস্টিকের।
হ্যাঁ, রেহাল।
বাণিজ্য মেলাতে কিন্তু এরকম কারাপণ্য ছাড়াও হাতের কাজের বা পাটের তৈরি বিভিন্ন ধরনের যে হস্তশিল্প সেগুলোর স্টলও আছে। তোমরা চাইলে কিন্তু কারাপণ্য ছাড়াও এ ধরনের অন্যান্য স্টলেও কিন্তু এই ধরনের যে হাতের কাজের পণ্যগুলো সেগুলো পেতে পারো। আর এগুলোর দাম কিন্তু মোটামুটি বাইরে থেকে কিছুটা কমই বলা যায়। এছাড়া হাতের কাজের প্রোডাক্টের দাম তো একটু বেশি হয়, তাই কিছুটা বার্গেনিং করে কিন্তু তোমরা এইসব প্রোডাক্ট সংগ্রহ করে নিতে পারো। তো আশা করছি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আমি চেষ্টা করলাম হাতের কাজে যেসব প্রোডাক্ট রয়েছে বাণিজ্য মেলাতে সেই সব বিষয় একটু তোমাদের সামনে তুলে ধরার। দেখা হবে নতুন ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।